দেব ক্যামেরাকে কাছে ডাকলো, তারপর উয়া উয়া ফ্লাইং ছুড়ে দিলেন। এরপরই আরেকটি ঘটনা ঘটল, আরেকজন শুভশ্রী দেবের প্রেম, তিনিও উয়া উয়া ফ্লাইং কিস ছুড়ে দিলেন ক্যামেরাতে। বাস্তবে দুজনের 10 বছর কথা নেই, দেখা নেই, কিন্তু ক্যামেরাতে দুজন দুজনকে কিস ছুড়ে দিলেন। তাহলে কি দেব এবং শুভশ্রী আবার এক হচ্ছে, জোড়া লাগছে তাদের প্রেম? আসলে কি ঘটনা ঘটতে চলেছে সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে, আপনাকে এবং আপনাকে সাথে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি দেবের কাছে যাব। কে? আমি? আমি নই, এই যে ছোট্ট
কি হয়েছে? কি কি কি?
ছোট্ট অতি ছোট্ট দুধের শিশু, তিনি কেবল আলতো আলতো কথা বলতে শিখেছেন।
কার কাছে যাবে বলো? দেবের কাছে যাবে? পড়ে গিয়ে মুখটার মধ্যে লেগেছে, ঠোঁটের এখানটায় লাগার পর কাঁদতে কাঁদতে বলছে দেবের কাছে যাব।
তিনি কাঁদছেন, কোনো কারণে পড়ে যে ঠোঁটটা কেটে গেছে, কিন্তু তিনি দেবের কাছে যেতে চাচ্ছেন, দেবের কাছে যেতে চাচ্ছেন।
কার কাছে যাবে? কোথায় লেগেছে তোমার? পুলিশ চোরের? একটু বলে দাও।
কি অদ্ভুত জনপ্রিয়তা, কত জনপ্রিয়তা, কত বড় জনপ্রিয় হলে একজন দুধের শিশুও তার ঠোঁট কেটে গেছে, রক্ত ঝরছে, তারপরে তাকে দেবের কাছে নিয়ে গেলেই তিনি সুস্থ হয়ে যাবেন।
প্রেমে পড়েছে? পুলিশ প্রেমে পড়েছে? তুমি কোথায় পড়ে গিয়ে লাগলো তোমার? বাইরে পড়েছে, কোথায় লেগেছে মুখে?
মা তাকে বলছেন অবশ্যই তাকে দেবের কাছে নিয়ে যাবে।
কোথায় লেগেছে? ঠোঁটে। আর কোথায় লেগেছে? না খেতে না কুতে লেগেছে। আর তুমি কার কাছে যাবে বলছিলে?
এই হচ্ছে দেব, দেব অধিকারী।
একটু তাকিয়ে বলো আমার কাছে, কার কাছে?
দেবের জনপ্রিয়তা কত শুধু এইটুক একটা বাচ্চার উদাহরণ দিয়েই বোঝানো যায়।
দেবের কাছে যাবে? আচ্ছা, দেবকে নিয়ে আসবো, দেবকে নিয়ে আসবো, ঠিক আছে?
দেব পুরো পশ্চিমবঙ্গে, কলকাতাতে কত বড় জনপ্রিয়।
হ্যাঁ, পড়ে গিয়ে একটু শার্ট শার্ট করে দেবে। তুমি পড়ে গেলে দেবে একটু শার্ট শার্ট করে দেবে।
দেব আসলেই কত বড় জনপ্রিয়। তাই দেবের জনপ্রিয়তা, দেব কিন্তু তার ফেসবুক পেজে ঠিক এই ভিডিওটি শেয়ার করে লিখেছেন, ওয়াও, আসলে এক জীবনে একজন অভিনেতার জীবনে এর চেয়ে বড় কিছু পাওনা আর থাকতে পারে যে একজন বাচ্চা তার প্রজন্মের নয়, অন্য একটি প্রজন্মের, সেই প্রজন্মের বাচ্চাও তাকে এত ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে।
আচ্ছা যাবো, যাবো, নিয়ে যাবো। আচ্ছা নিয়ে যাবো আমি, ঠিক আছে। বাবা।
তার মানে দেব অধিকারী কত বড় জনপ্রিয় পশ্চিমবঙ্গে, সেটি না বললেও চলে।
দেব অধিকারী অনেক বছর ধরে তাকে একটি প্রশ্নের মুখে বারবার পড়তে হয়েছে। তিনি 2015 সালে একটি সিনেমার কাজ শুরু করেছিলেন। এতক্ষণ বুঝে গেছেন ধূমকেতু। ধূমকেতু কবে আলোর মুখ দেখবে, মানে সিনেমা হলে রিলিজ হবে, বারবার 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 তাকে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে। কারণ 2015 সালে এই সিনেমার শুটিং শুরু হয়েছিল সিমলাতে, তারপরে সেখানে শ্রমিক বিক্ষোভ, নানা রকম কারণে ছবির শুটিং কিছুটা পিছিয়ে যায়। 17 সালে যে কৌশিক গাঙ্গুলির এই সিনেমার শুটিং শেষ হয়, তারপর আরেক বাধে যন্ত্রণা, ডাবিং নিয়ে নানা রকম সমস্যা তৈরি হচ্ছিল ছবির। এরই মধ্যে দেবের বাস্তব জীবনেও ঘটে যায় অনেক উলটপালট। শুভশ্রীর সঙ্গে চ্যালেঞ্জ নিবি না শালা, চ্যালেঞ্জ নিবি না শালা, হ্যাঁ চ্যালেঞ্জ সিনেমার শুটিং করতে যেই দুজন পর্দার মতো বাস্তবেও মন দেয়া নেয়া করলেন, মন দেয়া নেয়া করলেন, চলল অনেক দিন। তারা যদিও গণমাধ্যমকে সবসময় মুখে কুলুপেটে কোনো কথা বলতো না, কিন্তু অনেকে জানতো দেব এবং শুভশ্রী রিলেশনে আছে। সেটি অনেক দূর গড়ালো গড়ালো, কিন্তু হঠাৎ করে সেই সম্পর্ক শেষ হয়ে গেল। ঘটনাগুলো ঘটতে থাকলো। 10 বছর আগের ঘটনা, 8 বছর আগের ঘটনা, মানে 10 বছর আগে সিনেমা শুটিং শুরু হয়েছিল, তারপর 17 সালে শেষ হলো, 8 বছর, 8 বছর পেরিয়ে গেছে। দেব আর কখনোই শুভশ্রী যে অনুষ্ঠানে যায় সে অনুষ্ঠানে যায়নি, শুভশ্রীও তাই। শুভশ্রী আর দেবের প্রেম ভেঙে গেল। কেন ভেঙে গেল সেই প্রশ্ন অনেকবার উঠেছে। কেন দেব এবং শুভশ্রীর প্রেম টিকল না? শোনা যায় কান পাতলে তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে ঢুকে পড়েছিল, যে কারণে সেই সম্পর্ক টেকেনি। এরপর শুভশ্রী বিয়ে করেছে, সংসার পেতেছে, অনেক বছর হয়ে গেছে, দুটি বাচ্চা হয়েছে, একটি ছেলে সন্তান, একটি মেয়ে সন্তান। তারা সুখে সংসার করছে পরিচালক রাজের সঙ্গে, আর দেব সম্পর্কে আছে এই যে <laughs> হ্যাঁ রুক্মিণী, রুক্মিণীর সঙ্গে দেবও অনেকদিন রিলেশনে আছে। জীবন এগিয়ে যায়, কিন্তু ভালোবাসার যে ভালোবাসা সেটি যদি একবার মনকে ভেঙে দেয়, ভেঙে গেলে জোড়া যায় মন্দির মসজিদ, ভাঙা মন ভাঙা কাজ যায় না। ভাঙা মন আর ভাঙা কাজ জোড়া লাগে না, জোড়া লাগেনি। দেব সবসময় শুভশ্রীকে অ্যাভয়েড করেছে। এই অনুষ্ঠানে শুভশ্রী থেকেছে, দেব সেখানে যাননি।
অনেক বছর পেরিয়ে গেছে, অনেকবার শোনা গেছে যে এই সিনেমা রিলিজ হবে, কিন্তু শেষ পর্যন্ত এবার আলোর মুখ দেখছে দেবের কি ধূমকেতু। ধূমকেতু মুখ দেখছে আলোর। তবে এরপরেও কি দেব এবং শুভশ্রী আবার একসঙ্গে অভিনয় করবেন?
দেবের সাথে ছবি অবশ্যই করব, যদি আমার চরিত্র পছন্দ হয়, আমার স্ক্রিপ্টটা যদি পছন্দ হয়।
এই তো শুভশ্রী দিল তার উত্তর। আসলে সম্পর্ক তো ভেঙে গেছে, অনেক বছর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, সে রক্তক্ষরণে কিছুটা প্রলেপ লেগেছে। চাইলেই তারা নতুন আরেকটি সিনেমাতে অভিনয় করতেই পারে। দেব অবশ্য বলেছে, সে যে সময় অভিনয় করছিল পাড়ার মহল্লার ছেলে হিসাবে নানা রকমের গান, দুটি গান, পাঁচটি গান, নাচ এই থাকতো তার সিনেমাতে, অ্যাকশান থাকতো, রোমান্স থাকতো, কিন্তু তিনি খুঁজছিলেন অন্যরকম গল্প। তার যে সমস্ত পরিচালকের সঙ্গে তিনি অভিনয় করতেন তাদেরকে অনেক অনুরোধ করতেন যে ভালো গল্প হলে পরে আমি অভিনয় করতে চাই। বলতে আরে তোর কেউ নেবে না, এই চরিত্রে তোকে নেবে না, ভালো গল্পের যে আর্ট ফিল্মের কথা তুই বলছিস এই সিনেমায় অভিনয় করলে তোকে দর্শক গ্রহণ করবে না, তো দর্শক গ্রহণতা কমে যাবে, অভিনয় করতে চাচ্ছিস তোর দর্শক জনপ্রিয়তা কমে যাবে। কিন্তু দেব একজন অভিনয় শিল্পীর সব সময় একটি নতুন চরিত্রে ভ্রমণ করার ইচ্ছা, দেবও চাইছিল ওরকম কোনো গল্প, কেউ তাকে সুযোগ দিচ্ছিল না। শেষমেশ কৌশিক গাঙ্গুলি 2015 সালের জানুয়ারি মাসে ঘোষণা করলেন। দেব এই গল্প না শুনেই রাজি হয়ে গিয়েছিল ধূমকেতুর গল্পে। তবে তিনি কিন্তু প্রযোজক হয়েছিলেন রানা সরকারের সঙ্গে, তিনিও দেবের প্রথম প্রযোজিত সিনেমা, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি এত বছর। এরপরে দেব পরপর আরও ভাবলেন দেব যে এইভাবে হবে না, যৌথ প্রযোজনা করা যাবে না, স্লো করতে হবে, স্লো, একা একা করতে হবে। তারপরে দেব এন্টারটেনমেন্ট করে ফেলল স্যাম্প এবং ককপিট দুটি সিনেমা। এরপর তো অনেক সিনেমা করেছে, এখন রঘু ডাকাত করছে, রঘু ডাকাত শেষ, এই পূজাতে আসবে। প্রজাপতির এই যে প্রজাপতি পার্ট 2, তারও মহরত হয়ে গেছে, সেটি করবেন। ইধিকা কিন্তু একে একে তিনটি সিনেমাতে দেবের নায়িকা হয়ে গেল। ইধিকা পল দারুণ জনপ্রিয় হয়ে উঠল। এই ইধিকা পল দেবের সঙ্গে টানা তিনটি সিনেমা, ভাবা যায়, চমৎকার একটি ব্যাপার। আর দেবের নানা রকমের লুক, এই লুকগুলো দেখলে খুবই ভালো লাগে। এই যে বাবা এবং মাকে নিয়ে, এই যে বাবা এবং মাকে নিয়ে স্কটল্যান্ডে গেলেন, কি চমৎকার একটি পরিবেশ। চারজন মিলে ঘুরছেন, বাবা মা বোন নিজে।
কি চমৎকার চমৎকার ছবি দেবের, কি সুন্দর লাগছে, একের পর এক পরিবর্তন দেবকে দেখতে পাচ্ছি। প্রজাপতির সময় একরকম দেখলাম, খাদানের সময় আরেক রকম, আবার রঘু ডাকাতের সময় আরেক রকম দেব আবার দেখতে পাচ্ছি আমরা। প্রজাপতির জন্যে তিনি আরেক রকম দেব। কি চমৎকার করে নিজের যে বডির স্ট্রাকচার সেটি ভাঙছেন। আর ধূমকেতুতে দেবের কি চমৎকার একটি লুক, বৃদ্ধ একজন মানুষ, একেবারে বৃদ্ধ, দাড়ি চুল পেকে গেছে, পেছনে কিছুটা টাক বের হয়ে গেছে। এরকম আর কোনো চরিত্রে দেব অভিনয় করেননি। দেব নিজে বলেছেন যে এখন যদি এই চরিত্র আমি করতে যাই এত ভালো করতে পারবো না, তখন যে আবেগ যে ভালোবাসা দিয়ে এই গল্পটি করেছিলাম। শুভশ্রীও এত ভালো করতে পারবে না। শুভশ্রীর জীবনের সেরা সিনেমা বলেছেন দেব ধূমকেতু। ধূমকেতু আসছে 14ই আগস্ট, পুরো ভারত জুড়ে মুক্তি পাবে ধূমকেতু। ধূমকেতু কি তার উল্কা ছড়াতে পারবে, তার স্ফুলিঙ্গ ছড়াতে পারবে, আলো ছড়াতে পারবে, সেটি 14ই আগস্টের পরেই বোঝা যাবে। তবে দেবের এবং শুভশ্রীর অসংখ্য ভক্তকুল অপেক্ষা করে আছে এই ছবির জন্যে, এই ধূমকেতুর জন্যে। পুরো কলকাতার যে সমস্ত শুভশ্রী এবং দেবের যে সমস্ত ভক্তকুল ছিল, সারা জীবন ধরে অপেক্ষা করেছিল, এত বছর, 10টি বছর অপেক্ষা করে আছে কবে তাদের নতুন মুভিতে দেখতে পাওয়া যাবে, কবে। সেই আশা পূরণ হচ্ছে দেবের ভক্তদের। দেব বলেছেন এই সিনেমা যদি 5 বছর পরেও রিলিজ হতো তাও মনে হতো এটি সমকালীন গল্প। রুদ্রনীল ঘোষও একই কথা বলেছেন যে এই সিনেমা যদি 5 বছর পরেও রিলিজ হতো ঠিক একই রকম সেটি তার আবেগ নিয়ে হাজির হতো দর্শকের সামনে। এই গল্প একেবারে সার্বজনীন। কৌশিক গাঙ্গুলির ধূমকেতু 14ই আগস্ট কলকাতা জুড়ে মুক্তি পাবে। দেবের ভক্তরা অপেক্ষা করছে, শুভশ্রী নিজেও প্রচারণায় অংশ হচ্ছেন। তবে দুজনকে একসঙ্গে দেখা যাবে কিনা সেটি একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে পর্দায় দুজনের আবার রোমান্স করতে দেখা যাচ্ছে, দেখা যাবে। দুজনের ভালোবাসা এবার বুঝতে পারা যাবে কত গভীরভাবে দুজন দুজনকে ভালোবাসে। ভালোবাসা আবার পর্দায় নতুন করে ঘটতে চলেছে। দেবের জন্যে অনেক শুভকামনা, শুভশ্রীর জন্য অনেক শুভকামনা, কৌশিক গাঙ্গুলির জন্য অনেক অনেক শুভকামনা, পুরো ধূমকেতু টিমের জন্য অনেক শুভকামনা। খুব ভালো ব্যবসা করুক শুভশ্রী এবং দেবের এই জুটি, আরও অনেক সিনেমা করুক। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন, আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।